নমস্কার বন্ধুরা, Mamonir heshel আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম রসালো ছানার জিলিপি রেসিপিটি নিয়ে, যেটা আমি খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলেছি আর সবাই তো খেয়ে খুব প্রশংসা করেছেন। তাহলে আপনিও এইভাবে বাড়িতে তৈরি করে ফেলতে পারেন রসালো ছানার জিলিপি। দেখে নিন এটা আমি বাড়িতে কিভাবে তৈরি করি। প্রথমেই যেটা করেছি সেটা দুধ ফুটতে দিয়েছিলাম। দুধটা ফুটে উঠলে তার ভিতর বেশ খানিকটা পরিমাণ ভিনিগার অ্যাড করে দেবো। এবার ভিনিগার অ্যাড করার ফলে দুধটা ছানা কেটে গেল। এই ছানাটাকে আমি জল থেকে আলাদা করে নেব এবং কিছুক্ষণের জন্য ঝরতে রেখে দেবো। আর অন্য একটা বাটিতে আমি দু চামচ ময়দা, একটু বেকিং সোডা নিয়ে আর তার মধ্যে এক চামচ মতো এবার আমি এটাকে একটা পাত্রে ছানা এবং ওই ময়দা সব মিশ্রণটা দিয়ে ভালো করে মেখে নেব।
ঘি দিয়ে
আর অন্যদিকে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি জল আর এক বাটি চিনি ব্যবহার করছি। এটাকে আমি বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর এইদিকে আমি অনেকক্ষণ ধরে একদম নরম করে আমি মণ্ডটা তৈরি করে নেব। যদি আপনাদের মনে হয় যে একটু শক্ত হয়ে গেছে, একটু জল অ্যাড করে নেবেন, নরম হলেই বেশি ভালো হবে। এবার লম্বা লম্বা করে একটু মোটা করে লম্বা লম্বা করে আমি জিলিপির শেপ দিয়ে নেব। আর জল দিয়ে চেষ্টা করব যে যাতে ওগুলো গায়ে লেগে থাকে, তেলে দিলে ছেড়ে না যায়। একে একে সবগুলো করে নিলাম। এবার পালা গরম গরম ভেজে নেওয়া। এটা একদম লো আঁচে ভাজতে হবে যাতে ভেতরটা কাঁচা না থেকে যায় আর সুন্দরভাবে একটা যে ছানার জিলিপির যে পোড়া পোড়া রঙটা হয় সেটা চলে আসে। এবার যখন ওটা ভাজতে থাকবে এর ভেতর আমি ফুটন্ত শিরার ভেতর একটু এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। আর ওই শিরার ভেতর ভেজে রাখা বড়াগুলোকে একে একে দিয়ে দেবো। আর আমার গ্যাসটা ফ্লেম গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিইনি, একদম লো আঁচে চলতে থাকবে। তারপর আমি কিছুক্ষণ ওটাকে একদম ঢেকে রেখে দেবো। আর রসগুলো যখন টেনে নেবে, টেনে এরকম টোপা টোপা হয়ে উঠে। এবার কি, এবার শুধু ভালোবাসার মানুষদের প্লেটে পরিবেশন করার ফেলে। তাহলে বাড়িতে তৈরি করে ফেলুন আমার এই সুন্দর রেসিপিটি।